নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। অল পোস্ট গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি দাবিপত্র প্রকাশ করা হয়েছে আগামী শিক্ষাবর্ষে ছুটির তালিকাতে পরিমার্জনের জন্য, এবং সেটা নিয়ে একটা প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করছি, তাহলেই আপনারা ম্যাটারটা বুঝতে পারবেন। দেখুন, এখানে লেখা হয়েছে নতুন শিক্ষাবর্ষে পঁচাশি দিন ছুটির দাবি। আপনারা সকলেই জানেন প্রতি শিক্ষাবর্ষে পঁয়ষট্টিটি করে ছুটির লিস্ট সেটা শিক্ষা দপ্তর থেকে প্রকাশ করা হয়, কিন্তু এখানে পঁচাশি দিন ছুটির দাবি কেন সেটা দেখে নিন। বলা হচ্ছে যে শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে স্কুলের ছুটির তালিকা ও বাৎসরিক একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ সংক্রান্ত বিষয়ে স্কুল শিক্ষা দপ্তরের কাছে আবেদন জানানো হয়েছে। তাদের দাবি, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ সহ পূর্বের শিক্ষাবর্ষগুলিতে পঁয়ষট্টি দিন ছুটি নির্দিষ্ট থাকলেও প্রতি বছর অত্যাধিক গরম সহ অন্যান্য বিশেষ কারণে হঠাৎ করে অতিরিক্ত ছুটির ঘোষণা করছে রাজ্য সরকার ও স্কুল শিক্ষা দপ্তর। তাদের অভিযোগ, বর্তমানে রাজ্যের আবহাওয়া ও পরিবেশের কথা বিবেচনা করে গরমের ছুটির দিন সংখ্যা দশ দিন, গ্রীষ্মকালীন ছুটিটা, সেটা রাখা অবাস্তব এবং অযৌক্তিক। বিগত কয়েক বছরের পরিসংখ্যান সাপেক্ষে গরমের ছুটি কমপক্ষে পঁচিশ দিন নির্দিষ্ট করে ছুটির লিস্ট কার্যকরী দরকার। হঠাৎ হঠাৎ ছুটির ঘোষণার ফলে স্কুলের পঠন পাঠন, পরীক্ষা এবং একাডেমিক কার্যাবলী বিঘ্নিত হচ্ছে। দীর্ঘ কয়েক বছর ধরে অতিরিক্ত ছুটি ঘোষণার ফলে প্রতি শিক্ষাবর্ষে মোট ছুটির সংখ্যা পঁচাশি দিন অতিক্রম করে যাচ্ছে। সুতরাং গ্রীষ্মকালীন ছুটির দিন সংখ্যা স্কুল কর্তৃপক্ষের অধীন ও অন্যত্র কয়েকটি প্রয়োজনীয় ছুটি বৃদ্ধি করে আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে পঁচাশি দিনের ছুটি ঘোষণা করতে হবে। এছাড়াও নেতাজির জন্মদিন, প্রজাতন্ত্র দিবস এবং স্বাধীনতা দিবস ছুটি অথচ পালনীয় ঘোষণায় কিন্তু সমস্যা তৈরি হচ্ছে। তাই এই তিনটি দিন ছুটি না রেখে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে এগুলি পালনীয় ঘোষণা করা হোক। ছাত্রছাত্রীদের কাছে দিনগুলির গুরুত্ব আরোপ করতে ছুটির উদ্দেশ্য পরিবর্তন করা দরকার ও পালনীয় দিবস হিসেবে উদযাপন করার নির্দেশ দেওয়া হোক। এছাড়াও তাদের পক্ষ থেকে আগামী শিক্ষাবর্ষ দু হাজার ছাব্বিশেতে মকর সংক্রান্তিতে ছুটি চোদ্দই জানুয়ারি, ছটের জন্য ছুটির দিন সংখ্যা একদিন, সরস্বতী পূজা উপলক্ষে পূজার আগের দিন ও পূজার দিনের পরিবর্তে পূজার দিন ও পূজার পরের দিন ছুটি কার্যকরী করার আবেদন জানানো হয়েছে। তো এখানে হেডলাইনটা দেখে কিন্তু একটু অন্যরকম লাগলেও জিনিসটা কিন্তু খুবই যৌক্তিক, কারণ পুরো ব্যাপারটাই কিন্তু এখানে গরমের ছুটিকে বেস করে। কারণ প্রত্যেকটা লিস্টেই বা প্রতি বছরের লিস্টে আমরা দেখে থাকি যে গরমের ছুটির জন্য বরাদ্দ রাখা হয়েছে দশ কি বারো দিন, সেটা আবার প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের সাপেক্ষে একটু একটু আলাদা হতে পারে। কিন্তু আকস্মিক গরম পড়ে যাওয়ার কারণে সরকার ছুটি দিতে বাধ্য হয় এবং তার সাপেক্ষে স্কুল শিক্ষা দপ্তরও দিতে বাধ্য হয়। তাহলে আকস্মিক ছুটি পড়ে যাওয়ার ফলে এটা কিন্তু সত্যি সত্যি পঠন পাঠন এবং তার সাথে সিলেবাস শেষ করার যে ব্যাপারটা সব কিছুই কিন্তু বিঘ্নিত হয়। তো আমার মনে হয় এই জায়গাটা কিন্তু একটু ভাববার বিষয় রয়েছে। তো যাই হোক, এই আপডেটটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটি আপনারা সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।